আসসালামু আলাইকুম, আমি আরিফ হোসেন শুভ, আরিফ ইলেকট্রিক মিডিয়া অ্যান্ড পাইপ ফিটিংসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো একটা বিল্ডিংয়ের মধ্যে কী কী তার প্রয়োজন হয়, কী কী তার ইউজ করি আমরা। তো আমরা যে ফয়েনের জন্য আমরা যে তারটি ইউজ করবো এটি হচ্ছে আমাদের 1.5। আর আমরা যে মেন লাইনের জন্য প্রত্যেকটি বোর্ডের জন্য যে তারটা ইউজ করবো আমরা এই বিল্ডিংয়ের মধ্যে, তো এটি হবে আপনার 2.5। তো 2.5 ইউজ করবো আমরা এই কারণে, যেহেতু আমাদের একটি বিল্ডিংয়ের মধ্যে নর্মালি 100 বছরের জন্য আমরা তারগুলো টেনে থাকি, যদি ইনকেস কোনো প্রবলেম না হয় এই তারগুলো অনেক দিন যায়। তো এই জন্য আমরা তারগুলো টানবো, মানে 2.5 দিয়ে আমরা মেন লাইনটি টানবো প্রত্যেকটি রুমের মেন লাইন। যেহেতু একটি রুমের মধ্যে একটি ফ্রিজ হতে পারে, একটি পাওয়ার লাইন, যেহেতু 6 পিন সকেট হবে খাটের পাশে, তারপরে হবে আপনাদের রাইস কুকার, এগুলো চালাইতে পারে প্রত্যেকটি রুমের মধ্যে, এরকম হইতে পারে। তো এই জন্য আমরা একটু মোটা তার দিয়ে টানবো। আর ফয়েনেরগুলো আমরা 1.5 দিয়ে টানবো। আর যেটা আমরা মেন লাইন নিয়ে আসবো এসডিবির মধ্যে, যেটা আমরা ইয়ে থেকে নিয়ে আসবো সরাসরি মিটার থেকে যে লাইনটা আনবো, এটা হবে আমাদের 4.0 হইব। 4.0 যে তারটা আছে ওটা আমরা লাগাবো। তো 4.4 লাগাইতে পারেন আপনারা, মানে বিল্ডিংয়ের ক্যালকুলেশন মিলে যতটুকু প্রয়োজন, যত অ্যাম্পিয়ারের তার প্রয়োজন অত অ্যাম্পিয়ারের তার লাগাবেন। বেশি মোটা লাগালেও হবে না, আবার বেশি চিকন লাগালেও হবে না। তো আপনারা তার অ্যাম্পিয়ার মেনটেন করে যেটা যেখানে প্রয়োজন ওটা এখানে লাগাবেন। তো যেহেতু আমাদের এখানে গ্রাউন্ডিংয়ের তার রয়েছে, তারপরে আপনার আইপিএসের তার রয়েছে, এরপরে ফয়েনের তার রয়েছে, সবগুলো। যেহেতু আমরা প্রত্যেকটি বিল্ডিংয়ে কাজ করলে আমরা আগে গ্রাউন্ডিংয়ের তারগুলো টেনে নেই, কারণ গ্রাউন্ডিংয়ের তার ছাড়া আমরা কোথাও কাজ করি না, যেহেতু বজ্রপাতে যেহেতু কোনো সমস্যা না হয়, তো এই জন্য আমরা গ্রাউন্ডিংয়ের তারটা নিই। তো আমি যেহেতুগুলো বিল্ডিংয়ে কাজ করি সবগুলো আমি আগে যে পার্টিদেরকে ইয়ে করি যে আপনি এভাবে কাজ করেন, বুঝিয়ে দিই যে গ্রাউন্ডিংয়ের তার কাজ করতে হইব, গ্রাউন্ডিংয়ের তার টানতে হইব। তো এগুলো আমরা ফাইনালি সবাইকে বলে দিই। তো যেহেতু আমি একটা বারান্দার তার টানতেছি এখন, তো আমাদের যেহেতু এটা একটা এসডিবি, আমাদের এখানে একটা এসডিবি হবে, যেহেতু বিল্ডিং চারটি রুমের একটি বিল্ডিং এটা, তো এখানে একটা আমরা এসডিবি সেট করব। আমার এই পাশে একটা এসডিবি হবে, যেহেতু এটা সেকেন্ড ফ্লোর হবে না, এটা আমাদের গ্রাউন্ড ফ্লোর, একতলা বিল্ডিং হবে। তো আমরা মেইন লাইনের জন্য স্টিল বোর্ড ব্যবহার করছি, অনেকে হয়তো বা স্টিল বোর্ড ব্যবহার করেন না। তো আমি প্রত্যেকটি জায়গায় যেহেতু আমার ভবিষ্যতে সমস্যা হলে যেহেতু আমরা ইয়েগুলো তারগুলো খুব সহজে টানতে পারি, এই জন্য এসডিবি ফিটিং করছি। তো আমাদের এখানে একটি ওয়াশরুমের একটি হিটার লাইন হবে। তো আমরা যেহেতু তারগুলো আগে টেনে ফেলছি, কিছু প্ল্যানিং চেঞ্জ হয়েছে, এই জন্য তারগুলো আগে টেনে ফেলছি। তো আমরা পরবর্তীতে আমরা গ্রুপ কেটে তলাটালা বসিয়ে নেব। তো আমরা প্রত্যেকটি তার টেনে নিছি খুব সুন্দরভাবে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি আমাদের তার টানতে, কোনো ধরনের পয়েন্ট মিস হয়নি, খুব ভালোভাবে কাজটি করছি ইনশাল্লাহ।
তো আমি প্রত্যেকটি জায়গায় স্টিল বোর্ড ব্যবহার করি, 4-6 স্টিল বোর্ড ব্যবহার করি ছাদের মধ্যে। অনেক মিস্ত্রি করতে চায় না, সরাসরি পাইপ দিয়ে নিয়ে যায়। তো একটা সময় মানে অনেক সময় পাইপ মিস্টেক হয়, এই জন্য আমি স্টিল বোর্ড ব্যবহার করি কিছু অংশ জায়গায়, যেখানে মানে খুব জরুরি প্রয়োজন মনে করি ওইখানে আমি স্টিল বোর্ড ব্যবহার করি। তো আপনারা চাইলে স্টিল বোর্ড ব্যবহার করতে পারেন, কারণ অনেক সময় দুইটা পাইপ জোড়া দিলেও অতটুকু পর্যন্ত জিআই তার নেওয়াটা কষ্ট হয়ে যায় অনেক দূরে। তো আমরা যেহেতু গ্রুপিং করে ফেলছি, গ্রুপ কেটে ফেলছি এগুলো, তো আমরা এখানে ওয়ালটনের তলা লাগাবো। ওয়ালটনের যে গ্যাং তলাটা রয়েছে তো ওটা আমরা লাগাবো। তো আমাদের গ্রুপিং করা হয়ে গেছে। অবশ্যই এই বিল্ডিংয়ে এসির লাইনও রয়েছে, দুটি এসির লাইন রয়েছে বিল্ডিংয়ের মধ্যে। তো আলহামদুলিল্লাহ আমরা কাজটি খুব সুন্দরভাবে করতে চেষ্টা করছি, যেহেতু আমাদের পরিচয়ের একটি কাজ, আমাদের খুব কাছের মানুষ। তো আমরা প্রত্যেকটি কাজে আমরা যেহেতু আমরা মেশিন দিয়ে খুব সুন্দরভাবে, তো এখানে একটি গাঁথনি হবে, গাঁথনির হবে পরে আমরা গ্রুপ কেটে আমরা লাইনটা নিয়ে আসব। তো এটা হচ্ছে আমার এসডিবির যেই জায়গাটা, তো আমরা এখানে একটা 7-9 একটা এসডিবি বসাবো। তো আপনারা রুম অনুযায়ী আমরা যতটা ব্রেকার লাগবে অত মানে ওরকম অনুযায়ী আপনারা এসডিবি সেট করবেন, 10-13 করতে পারেন আর 7-9 করতে পারেন। তো আপনাদের বিল্ডিংয়ের ক্যাপাসিটি অনুযায়ী এবং কি আপনার যেই ইয়ার অনুযায়ী আপনারা লাগাতে পারেন। তো এই হচ্ছে আমাদের যে বিল্ডিংটা কাজ করছি, এটা হচ্ছে বিল্ডিং, মূল বিল্ডিংটা হচ্ছে এটা।